2024 সালে লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। পশ্চিমবঙ্গে 42টি সিটে 2019 সালে লোকসভা ভোটে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস 22টি সিটে জয়লাভ করেছিল এবং বিজেপি পেয়েছিল 18টি সিট, আইএনসি পেয়েছিল 2টি সিট। তৃণমূলের 22টি সিটের মধ্যে একটি সিট ছিল বীরভূম, যেটি অনুব্রত মণ্ডলের গড় বলেই পরিচিত। বর্তমানে অনুব্রত মণ্ডল জেলবন্দি। 2024-এ লোকসভা ভোটে তাহলে কি এবার তৃণমূল তাদের গদি হারাতে চলেছে? কোন দল জিততে পারে 2024-এর লোকসভা নির্বাচনে বীরভূম কেন্দ্র থেকে? বিস্তারিত জানাবো আজকের এই প্রতিবেদনে। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থ্রু ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ আসনগুলির মধ্যে অন্যতম হল বীরভূম লোকসভা আসন। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দলের হয়ে এই আসনে জেতা সাংসদ বর্তমানে রয়েছে। 2014 সালে লোকসভা নির্বাচনে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া পরাজিত হয়েছিল এবং 2014 থেকেই লোকসভাতে কিন্তু তৃণমূল জয়লাভ করেছিল। জয়ের ব্যবধান ছিল 67,263টি ভোট। আগের নির্বাচনগুলিতে এখানে 85% ভোট পড়েছে। এই লোকসভা এলাকায় 22,47,089 জন মানুষের বাস রয়েছে, যার মধ্যে 85.77% গ্রাম এবং 14.23% মানুষ শহরে বসবাস করে। 2019-এ বীরভূম নির্বাচনের ফল বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়ী হয়েছিল এবং প্রার্থী ছিলেন শতাব্দী রায়। 6,54,077টি ভোট তিনি পেয়েছিলেন এবং বিজেপির প্রার্থী ছিল দুধকুমার মণ্ডল, 5,65,153টি তিনি ভোট পেয়েছিলেন এবং সিপিএমের প্রার্থী ছিল মোহাম্মদ রেজাউল করিম, তিনি 96,763টি ভোট পেয়েছিলেন। এছাড়াও আইএনসির প্রার্থী ছিলেন ইমাম হোসেন, 75,546টি ভোট পেয়েছিলেন। আরভিএনপির প্রার্থী ফারুক আহমেদ, তিনি 15,171টি ভোট পেয়েছিলেন এবং নোটাতে ভোট পড়েছিল 12,318টি। এছাড়াও বিএসপিতে প্রার্থী ছিলেন প্রবীর মুখোপাধ্যায়, তিনি 9,467টি ভোট পেয়েছিলেন। এছাড়াও বিএনজেডি, এখানে মোহাম্মদ ফিরোজ আলী প্রার্থী ছিলেন, 9,400টি ভোট তিনি পেয়েছিলেন। এছাড়াও আয়েশা খাতুন এসইউসিআই, তিনি 6,000টি ভোট পেয়েছিলেন। আইএনডি প্রার্থী তিনি 5,528টি কিন্তু ভোট পেয়েছিলেন। সুতরাং 2019 সালে শতাব্দী রায় জয়লাভ করেছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে, তিনি 6,54,077টি ভোট পেয়েছিলেন। এছাড়াও রানার্স আপ হয়েছিলেন বিজেপি প্রার্থী দুধকুমার মণ্ডল, তিনি 5,65,153টি ভোট কিন্তু পেয়েছিলেন। তিনি ভোট পার্সেন্টেজ পেয়েছিলেন 39%, আর তৃণমূলের প্রার্থী শতাব্দী রায় ভোট পার্সেন্টেজ হয়েছিল 45%। আর যদি আমরা বীরভূম জেলার বিধানসভা নির্বাচনের ফল দেখি, তাহলে বীরভূম জেলার আন্ডারে যে সকল বিধানসভাগুলি রয়েছে তার মধ্যে বোলপুর বিধানসভাতে তৃণমূল জয়লাভ করেছিল। তৃণমূলের প্রার্থী 50,027টি ভোটে জয়ী হয়েছিলেন চন্দ্রনাথ সিংহ। তিনি বোলপুর বিধানসভা নির্বাচন থেকে তিনি কিন্তু দাঁড়িয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। এছাড়াও দুবরাজপুর বিধানসভা নির্বাচনে সেখান থেকেও কিন্তু বিজয়ী হয়েছিলেন চন্দ্র নরেশ বাউরি। তিনি কিন্তু 39,894টি ভোটে জয়ী হয়েছিলেন, তৃণমূলের প্রার্থী জয়ী হয়েছিলেন। হানসান বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন এখানে কংগ্রেসের প্রার্থী দেখতে পাচ্ছেন, কংগ্রেসের প্রার্থী হানসান নির্বাচনী কেন্দ্রে জয়লাভ করেছিলেন 16,154টি ভোটে মিল্টন রশিদ, উনি কিন্তু জয়লাভ করেছেন। এবং ল্যাবপুর বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন ইসলাম মনিরুল, তৃণমূলের থেকে জয়লাভ করেছিলেন 30,313টি ভোটে। এছাড়াও ময়ূরেশ্বর বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন অভিজিৎ রয়, 38,770টি ভোটে জয়লাভ করেছিলেন তৃণমূলের প্রার্থী। তারপর মুরারই বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন আব্দুর রহমান লিটন, উনিও তৃণমূল থেকে দাঁড়িয়েছিলেন, 280টি ভোটে তিনি কিন্তু জয়লাভ করেছিলেন। এছাড়াও নলহাটি বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন তৃণমূলের প্রার্থী, 10,000 ভোটে জয়লাভ করেছেন মঈনুদ্দিন শ্যামস, তিনি কিন্তু জয়লাভ করেছিলেন। এছাড়াও নানুর বিধানসভা নির্বাচনে সিপিএমের প্রার্থী জয়লাভ করেছিল শ্যামলী প্রধান, তিনি 25,730টি ভোটে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন। এছাড়াও রামপুরহাট বিধানসভায় তৃণমূলের প্রার্থী আশিস ব্যানার্জি জয়লাভ করেছিলেন 21,139টি ভোটে জয়ী হয়েছিলেন। এছাড়াও সাঁইথিয়া বিধানসভা নির্বাচনে হয়েছিলেন তৃণমূলের প্রার্থী 38,611টি ভোটে। এছাড়াও সিউড়ি বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন অশোক কুমার চট্টোপাধ্যায়, তৃণমূলের প্রার্থী 31,808টি ভোটে জয়লাভ করেছিল। সুতরাং যে পরিসংখ্যানটা আমরা দেখালাম আপনাদেরকে, সেখানে দেখতেই পাচ্ছেন বিধানসভাতেও কিন্তু তৃণমূল তাদের আসন কায়েম করে রাখতে পেরেছিল এবং 2019-এর লোকসভাতেও দেখতে পেয়েছি শতাব্দী রায় তিনি কিন্তু জয়লাভ করেছিলেন। এবার 2024-এ লোকসভা ভোটে দেখার পালা কে জয়যুক্ত হতে পারে। তবে পরিসংখ্যান অনুযায়ী বা এক্সিট পোল অনুযায়ী বলা হচ্ছে যে আবারও হয়তো বীরভূম থেকে তৃণমূল জয়যুক্ত হতে পারে 2024-এ। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।